নির্বাচন কমিশনের আপত্তিকে গুরুত্ব নয়, ভোটার তালিকা থেকে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। কেন তাদের নাম বাদ দেওয়া হলো সেই কারণও প্রকাশ্যে আনতে হবে। বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে স্পষ্ট নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শীর্ষ আদালত নির্বাচন কমিশনকে জানিয়ে দিল, এই সমস্ত বাদ পড়া নাম ও বাদ দেওয়ার কারণ প্রকাশ করতে হবে কমিশনের ওয়েবসাইটে। এমনকি আধার প্রামাণ্য নথি, নাম বাদ গেলে করা যাবে আবেদন। এসআইআর মামলায় বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। বিহারের ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে নতুন করে মামলা করেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। মামলাকারীদের দাবি, নির্বাচন কমিশন বলছে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, অথচ তাদের কোনো বিবরণ দেওয়া হয়নি। বৃহস্পতিবার সেই শুনানিতে সেখানেই কমিশনের তরফে এই যুক্তি খাড়া করা হয়। শুনানিতে কমিশন জানায়, আমরা রাজনৈতিক দলগুলির লড়াইয়ের মধ্যে পড়ে গিয়েছি, তারা যদি জেতে তাহলে ইভিএম ভালো, আর হেরে গেলেই ইভিএম খারাপ হয়ে যায়। তারপরে বিচারপতি সূর্যকান্ত বলেন, কমিশনের দাবি বাদ পড়াদের মধ্যে বাইশ লক্ষ মানুষ মারা গিয়েছেন, তাহলে বুথ স্তরে সেই তথ্য প্রকাশ করা হবে না কেন? শুধু তাই নয়, এপিক নম্বর দিয়ে জেলা নির্বাচনী অফিসারের কার্যালয়ে বুথ ভিত্তিক তালিকা টাঙিয়ে দিতে হবে। এমনকি আদালত বলে, নাগরিকদের অধিকার রাজনৈতিক দলের উপর নির্ভরশীল হওয়া উচিত নয়। আদালত জানায়, অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে নির্বাচন কমিশনকে জেলার ওয়েবসাইটে এমন একটি তালিকা প্রকাশ করতে হবে যেখানে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় থাকা কিন্তু খসড়া তালিকায় না থাকা পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম থাকবে। পাশাপাশি প্রত্যেকের নাম বাদ দেওয়ার কারণও সেখানে উল্লেখ করতে হবে। শীর্ষ আদালত স্পষ্ট করে বৃহস্পতিবার জানিয়ে দিয়েছে, ভোটাধিকার মৌলিক নাগরিক অধিকার, সেটা যেন কখনো অস্বচ্ছ প্রক্রিয়ায় ক্ষুণ্ণ না হয়। সর্বোচ্চ আদালত বাতিল হওয়া নামের তালিকা প্রকাশের কথা বললে কমিশন শেষমেশ তাতে রাজি হয়েছে। আদালত কমিশনকে বলেছে, জনবিজ্ঞপ্তি দিয়ে ওয়েবসাইটে যেন ছাঁটাই করা নাম তুলে দেওয়া হয়। পাশাপাশি সুপ্রিম কোর্ট জানায়, বিহারে বাদ পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম প্রামাণ্য নথি হিসাবে গণ্য হবে আধার কার্ড। পুনর্বিবেচনার আবেদনে আধার জমা করতে পারবেন ভুক্তভোগীরা। জাতীয় নির্বাচন কমিশনকে বিজ্ঞপ্তি বের করার নির্দেশ দিয়ে দেয় supreme court. Bureau report, Samay Kolkata.